আসসালামু আলাইকুম। একটা জিনিস খুব খারাপ লাগে যখন দেখি যে যেই সমস্যাটা ঘটেছে তা না বলে যখন অন্য কেউ কেউ তাকে ভিন্ন কিছু বলে বিভ্রান্ত করে বা ভুল বোঝায়। দেখুন, আমার এই গাছটাতে পাতাগুলো এরকম ছিল, এটা হচ্ছে ক্যালসিয়ামের অভাবজনিত পাতার অগ্রভাগগুলো কুঁচকে যাবে, কালো হয়ে যাবে আর পাতার গঠনটা এরকম হয়ে যাবে। সাথে সাথে এই অগ্রভাগের পাতাগুলা, এটা কিন্তু ফাঙ্গাসের আক্রমণ, আবার এটা ভিন্ন ছত্রাকনাশক আমি কিছুদিন দেইনি এজন্য, কিন্তু এই পাতাটা এরকম ছিল। মানে আমি যখনই পাতাটাকে এমন দেখেছি এবং পাতাগুলা কালো হতে দেখেছি, তখনই প্রায় আজকে থেকে এই দেখেন এখানে দেওয়া আছে, সাদা সাদা দেখা যায়, এগুলা হচ্ছে জিপসাম। মানে জিপসাম হচ্ছে ক্যালসিয়াম সালফার, এটা অনেকটা জিপসারও বলা হয়। এতে 23% ক্যালসিয়াম এবং সালফার আছে 17%, যা গাছের পুষ্টি উপাদানগুলোর মধ্যে অন্যতম। এখন এটা আমি এই জিপসাম সাদা সাদা এগুলা মাত্র 1 চামচ পরিমাণ এই গাছটার এখানে দিয়েছি, দেখুন এটা এখনও আছে। সেই দেওয়ার পর আজকে প্রায় 15 থেকে 20 দিন হবে। এখন আমার গাছগুলোর নতুন পাতাগুলো একটু দেখেন তো, ওই যেটা বের হচ্ছে ওটাও দেখুন। মানে একটা পাতাতে কি কোনো সমস্যা আছে? একটা পাতাতে কি কোনো সমস্যা আছে? নাই। পাতাতে সমস্যা নাই মানে হচ্ছে এটা গাছটা সুস্থ হয়ে উঠছে। গাছের যে উপাদানের ঘাটতি ছিল সে ওটা পেয়েছে, তাই সে ভালো হচ্ছে। এখন এখন এগুলা বলতে পারেন, এগুলো হচ্ছে আসলে আগের পাতা। দেখুন এই পাতা, এরপরে এই পাতা, এটাতে ক্যালসিয়ামের অভাবও ছিল, সাথে সাথে এখন প্রায় আমি 2 সপ্তাহের মতো বা আরও বেশি হবে আমি ছত্রাকনাশক দেইনি এই জন্য, কারণ এই গাছটা ফল গাছের সাথে ছিল, এরকম পাকা ফলের সাথে ছিল, তো আমি তাই দেইনি। ছত্রাকনাশক দিলেও আমার দুই সপ্তাহের মতো পরে খেতে হয়, তো এই জন্য আমি ছত্রাকনাশক দেইনি। এখন এটাতে ছত্রাকের আক্রমণটা বেড়ে গেছে, কিন্তু এই পাতাটা কিন্তু পুরাতন পাতা, এই পাতাটা কিন্তু পুরাতন পাতা। এখন আপনার গাছের সব পাতা যখন এমন হয়ে যায়, মানে এটা অনেকটা ক্যান্সারের মতো আক্রান্ত হয়ে গেল পুরা গাছ, আপনি তখন বললেন যে কি করব কি করব, কেউ বলে ডিমের খোসা দাও, আবার অনেকে জিপসাম যখন সাজেস্ট করি জিপসাম দিলেন কিন্তু ঠিক হচ্ছে না। আরে একটা জিনিস তো বুঝবেন যে যেইটা নষ্ট হয়ে গেছে এটা তো আর ঠিক হবে না।
যেটা নষ্ট হয়ে গেছে এটা ঠিক হবে না, এটা হবার নয়, এটা তো নষ্টই। আপনার ঠিক হবে এর ভিতরে যেটা গাছটা আপনার এটাকে নিবে, সে অ্যাবজর্ব করবে, তার 4-5 দিন সময় নিবে। 4-5 দিন পরে গিয়ে যখন তার ওই ভিতরের যে নতুন কুড়ি পাতাটা সে এখনও গঠিত হওয়া শুরু হয়নি, ওইটা থেকে সে নতুন পাতাটাকে একদম কিউর করে বের করবে। আমরা এইটাই বুঝি না। একটা মানে এই জিনিসটা খুব খারাপ লাগে যখন বলে যে দিয়েছি হয় নাই, হয় নাই, এবং অধৈর্য হয়ে পড়ে। আরে ভাই, যখন আপনি দেখেছেন আপনার গাছটার পাতাটা এরকম একেবারে প্রথম অবস্থায় কুঁচকে গেছে, তখনই তো আপনার এটা কি ছিল এটা বোঝার জন্য যারা বোঝে তাদেরকে বা একটু অনলাইন ঘাটলেও এটা পেয়ে যেতেন যে এটা ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ। আপনি ওইখানে একটু জিপসাম দিয়ে দেন, বা এই অনেকে যদি জিপসাম না থাকে একটু চুন, 1 চামচ চুন নিয়ে 5 লিটার পানিতে এরপর এটা দিয়ে দিবেন। এটা অবশ্য 5 দিন বা 7 দিন পর পর দিতে হবে। তখন চুন থেকে জিপসামটা বেশি ভালো কাজ করে, কারণ এতে সালফার বিদ্যমান। সালফার অভাবেও গাছ অনেকটা বেটে হয়ে যায় বা ফলগুলা একেবারে ছোট ছোট হয়ে থাকে, গাছের বৃদ্ধি রহিত থাকে। আমার এই গাছটার তো ঠিক একই অবস্থা ছিল। দেখুন আমার এই পাতাটা যদি একটু খেয়াল করেন, এই পাতাটা কিন্তু কাটা, অগ্রভাগটা কাটা। ওই অগ্রভাগটা কাটা মানেই হচ্ছে এই অগ্রভাগটার আসলে এখানেও এই কুচকানো। এটা হচ্ছে পুরাতন পাতা, অনেক পুরাতন পাতা। দেখুন পিছনে গোড়ার পাতা, পুরাতন পাতা। এই পুরাতন পাতাতে যখন আমি সমস্যা দেখেছিলাম প্রায় 1 মাস আগে, 1 মাসের বেশি হবে কিছুদিন, তখন আমি এখানে এই জিপসাম দিয়েছিলাম। জিপসাম দেওয়ার পর এখন দেখুন তো একটা পাতাতে আছে কিনা। আগে তো বুঝবেন যে কি ওষুধ লাগবে। অনেকে বলে যে ঘরোয়া পদ্ধতি। এখন ঘরোয়া পদ্ধতি আপনি ডিমের খোসার চূর্ণ দিতে পারেন, কিন্তু ডিমের খোসার চূর্ণ দিতে গেলে ডিমের খোসার চূর্ণ থেকে ক্যালসিয়ামটা নির্যাসটা বের হতে হতেই নর্মালি আপনার সময় নেবে ন্যূনতম প্রায় 20 থেকে 25 দিন বা আরও বেশি। এরপরে গাছ এটা অ্যাবজর্ব করতে করতে আপনার গাছের সিজন শেষ হয়ে যায় এবং তখন দেখা যায় যে এখন তো আবার অবশ্য গরম সিজন চলে আসছে, গরম পড়া শুরু করছে, 30 ডিগ্রির উপরে তাপমাত্রা উঠে যাচ্ছে। তার মানে এই গাছগুলা এই আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে বা নষ্ট হওয়ার পথে। গাছ এখন অনুকূল পরিবেশ থেকে প্রতিকূল পরিবেশে চলে যাচ্ছে, তাই রোগ বা অসুখ আরও বেশি দেখা দিবে। এটাই স্বাভাবিক, এটাকে আপনাকে মেনে নিতেই হবে। মেনে নেওয়াটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তবে অবশ্যই গাছের প্রাথমিক অবস্থাতেই গাছকে সুস্থ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপগুলো গ্রহণ করবেন, এমনটা আশা করব। ধন্যবাদ সবাইকে।